আসসালামু আলাইকুম, myself Sarwar, welcome back to my channel and another blog. প্রিয় দর্শক বন্ধুরা, যে ফেসবুক থেকে দেখছেন আর যে ইউটিউব থেকে দেখছেন তাদের সবাইকে আমার চ্যানেলে সুস্বাগতম। প্রিয় দর্শক বন্ধুরা, আজ বৃহস্পতিবার। জানেন আমি বৃহস্পতিবারে রোজা রাখি। আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন, বিশ্বনবী যে রোজা রাখতেন সেই হিসাবে আমিও রোজা রাখি। আর তাছাড়া এই বৃহস্পতিবার রোজা রাখা আরো একটি ফজিলত আছে। আমরা সারা সপ্তাহে যে সমস্ত কর্মকাণ্ড করি, গুনাহ মানে যা করি সওয়াব গুনাহ সবকিছু হিসাব ফেরেশতাগণ মহান আল্লাহর কাছে পেশ করেন এই বৃহস্পতিবারে। তো রোজা রাখার সুবিধা সুবিধা সুবিধার্থে আল্লাহ তাআলা চাইলে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিতে পারে। সেই জন্য আমি সেই শুক্রিয়ার উপর রোজা রাখি। তো বৃহস্পতিবার রোজা রাখলে অনেক ফজিলত, আপনারা বৃহস্পতিবার রোজা রাখার চেষ্টা করবেন। তো রোজা রেখে আমি আজকে ইফতারটা করব আর ডিনারটা করব আজকে পরে। ইফতারে আজকে কি কি আইটেম আছে সেটা শেয়ার করব। আর এদিকে আরশকে আরশের ফুফুদের বাসায় রেখে আরশের মামাম গেছে একটু বাইরে আলানাকে নিয়ে, কিছু হালকা কেনাকাটা আছে। আর আয়মান স্কুলে ছিল, স্কুল থেকে চলে এসেছে। আয়মান আমার সাথে আছে, আম্মু আমার সাথে আছে। তো আমি আজকে অফিস থেকে ফিরতে একটু লেট হয়ে গিয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, এখন শুধু ইফতারটা করে দ্রুত করে মাগরিবের নামাজ পড়বো, কেননা মাগরিব নামাজ টাইম কিন্তু খুব কম থাকে। চলো আর বেশি কথা বাড়াবো না, আমাদের আজকে ইফতার আইটেমে কি কি আছে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করবো। চলো প্রিয় দর্শক, এই হচ্ছে আমার আজকে সিম্পল ইফতার, আর ডিনারটা করব পরে। তো সিম্পল ইফতারে প্রথমে আমি apple cider vinegar with the মাদারের পানিটা খাবো। তো এখানে এক টেবিল চামচ apple cider vinegar with the mother রয়েছে, আর একটু আদা রস, একটু লেবু রস আর কুসুম গরম পানি রয়েছে। এটা খেলে আমাদের উপকারী ব্যাকটেরিয়া আমাদের শরীরে প্রবেশ করবে আর অপকারী ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলবে। আর এটা ডাইজেস্ট করবে খুব ধীর গতিতে, সুন্দরভাবে ডাইজেস্ট করবে। তো এটা আমরা কন্টিনিউ করব। এটা খেলে আমাদের গ্যাসে কোনো ওষুধ খেতে হবে না। আমি কিন্তু দুই হাজার বিশ সাল থেকে গ্যাসে কোনো ওষুধ খাই না। তো আমি apple cider vinegar with the মাদারের পানিটাই খাই। তারপরে আমি খাবো এখানে ঘি ভাজা দুটো ডিম, দেখতে পাচ্ছ এখানে পেঁয়াজ পাতা, তাও পেঁয়াজ মরিচ দিয়ে ভালো করে সুন্দর করে দুটো ডিম ঘিয়ে ভেজেছে। তো এটা ভাজলে হবে কি, ঘিয়ে ভাজা ডিম খেলে ঘিয়ে ভাজা ডিমটা বাফারিং হবে, বাফারিং হয়ে চর্বিগুলো খুব দ্রুত কমবে আমাদের। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ঘিয়ে ভাজা দুটো ডিমও আমি কিন্তু খেয়ে নিব। এরপরে সর্বশেষ আমি খাবো এখানে এই যে চিয়া সিডসের ডিটক্স ওয়াটার। এই এই ডিটক্স ওয়াটারটা কিন্তু আমি এখনো খাবো না, যখন ডিনারটা করবো ডিনারের পরে খাবো। এটা আমি আপনাদের আগে থেকে জানিয়ে রাখি, এই ডিনারের পরে খাবো কেন, এটা হচ্ছে এক ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে, কারণ আজকে খুব সময় কম, সেই জন্য এক ঘন্টা যাতে হয়। আর তাছাড়া খাবারের পরে খেলে, এটা খেলে ডাইজেস্ট হবে ভালোভাবে, হজম শক্তি হবে, শরীরে ওজন কমবে। এখানে এক চা চামচ অ্যাসিড রয়েছে, এক চা চামচ লেবু রস রয়েছে।
আর এখানে হিমালয়ান পিঙ্ক সল্ট রয়েছে। এটা এক ঘন্টা পানিতে ভিজিয়ে রাখলে এটা হবে কি, এটা খেয়ে হলে আমাদের শরীর পেটের যে চর্বি আছে সেটা খুব দ্রুত কমবে, শরীরের চর্বিগুলো খুব দ্রুত কমবে, ওজন খুব দ্রুত কমবে। তো এই চিয়া সিডসের ডিটক্স ওয়াটারটা তোমরা কন্টিনিউ করতে পারো। এই হলো আজকের আমার ইফতার আইটেম। প্রিয় দর্শক বন্ধুরা, যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার প্রোফাইলটিকে অবশ্যই ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অনলাইনে। আল্লাহ হাফেজ।